দাদা, বিষয়টা কি বলুন?
দেখুন, আজকে দীর্ঘদিন পর ঘরের ছেলে যখন ঘরে ফেলে, বাড়ির ছেলে যখন ঘরে ফেরে, তখন সেটা যেমন আনন্দের দিন, ঠিক একইভাবে আমাদের মধ্যে আমাদের দেবব্রত বিশ্বাস যে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, কিন্তু যে কোনো কারণবশত হোক সে বিজেপিতে ছিল, সে বিজেপির হুগলি জেলার লোকসভার কো কনভেনার ছিল। তো আজকে আমাদের ভাই আমাদের ঘরে আবার ফিরছে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে সে কাজ করবে সে তার অঙ্গীকারবদ্ধ। তো আজকে আমরা এখানে আমাদের জেলার চেয়ারম্যান বিধায়ক অসীমা পাত্র উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন মন্ত্রী, জেলার প্রাক্তন সভাপতি বিধায়ক তপন দাশগুপ্ত এখানে উপস্থিত আছেন, এখানে আমাদের প্রিয়াঙ্কা যুব সভানেত্রী উপস্থিত আছে, এছাড়া অন্যান্য নেতৃত্বরা এবং আমাদের সপ্তগ্রাম বিধানসভার গুরুত্বপূর্ণ নেতৃত্বরা সবাই এখানে উপস্থিত হয়েছে। তো আজকে আমাদের কাছে সত্যি খুশির দিন যে আমাদের দেবব্রত বিশ্বাস দেবু আমাদের ঘরে আবার ফিরেছে। তো আজকে ওর তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আবার যাত্রা শুরু হবে। তো এটা আমাদের কাছে একটা বড় আনন্দের দিন, খুশির দিন। আর সবচেয়ে বড় কথা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কদিন আগেই, দুদিন আগেই যে সভা করে গেছে, সেই সভায় রেকর্ড সংখ্যক মানুষ যে সমর্থন, যে মানুষের, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, মানুষ সমর্থন করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে গেছেন, সেই উন্নয়নের সঙ্গে পায়ে পা মিলিয়ে একসাথে আমরা সবাই এগিয়ে যাব, এই অঙ্গীকার আজকে আমরা করছি।
দাদা, কি বলবেন, আপনারা বিজেপি থেকে গেলেন, বিজেপি করলেন, আপনারা ওয়াশিং মেশিন ভাজপা, সেই জায়গায় কি বলবেন আজকে?
দেখুন, সেটা তো আমরা সব সময় বলি, এটা তো আমরা কেন, এটা সবাই জানে যে বিজেপি ওয়াশিং মেশিন। অনেক নেতা অনেক যারা যখন তৃণমূল কংগ্রেস ছিল তাদের যেভাবে বদনাম করা হয়েছে, তারা আবার যখন তারা তাদেরই, শুধু তৃণমূল কেন, অন্যান্য জায়গায় দেখুন না, অনেক নেতৃত্ব আছে বিজেপিতে গিয়ে। তো সেই জায়গায় আমার মনে হয় যে মানুষ আরও বুঝবে, তারা আরও মানুষ চলে আসবে তৃণমূলে, তারা থাকবে না।
সামনেই বিধানসভা ভোট, সামনেই বিধানসভা ভোট, অ্যাডভান্টেজ থাকবে দেবব্রত বিশ্বাস জয়েন করবে?
দেখুন, সে তো 100 বার অ্যাডভান্টেজ তো সবসময় থাকবে। আর দেবু তো আমাদের ঘরের ছেলে।
ওই দিকটা দল কি আরো শক্তিশালী হলো?
দেখুন, দল তৃণমূল কংগ্রেস শক্তিশালী দল, সে ব্যাপারে বলার কিছু নেই, কিন্তু দেবুর এই জয়নিং দলকে আরো শক্তিশালী করবে আমার দৃঢ় বিশ্বাস।
এক সময়কার প্রতিদ্বন্দ্বীর হাত ধরেই আবারও দলে ফেরা, সাধারণ বিধানসভার মানুষ কতটা ভালো চোখে নেবে?
দেখুন, এখানে দাদা আছে,
এই আসতে একটু।
কি বলছো বলো?
এক সময় প্রতিদ্বন্দ্বী ছিল আপনার হাত আসতে।
হ্যাঁ, কিচ্ছু সাউন্ড আসবে না এটা।
এক সময় আপনার প্রতিদ্বন্দ্বী ছিল, আজকে আপনার হাত ধরেই আবারও দলে ফিরছে। বিধানসভার মানুষ কেমন চোখে নেবে?
ও আমার ভাই ছিল, আমার সঙ্গে তৃণমূলে একসঙ্গে করেছে প্রথম দিন থেকে, ফাইট দিয়েছে ভালো, আমার এগেনস্টে নিশ্চয়ই ভালো ফাইট দিয়েছিল। আর একথা বলতে পারি যে আজ থেকে, কাল রাতে খবরটা হয়ে গেছে, আজ থেকে হুগলি তৃণমূল কংগ্রেসে সাধারণ কর্মীরা উজ্জীবিত দেবব্রত বিশ্বাস বিজেপি ছেড়ে দলে আসার জন্য, আমাদের দলে আসার জন্য, আর বিজেপি শেষ হুগলি জেলা।
কয়রে আমার অফিসে? হ্যাঁ, হয় না, সুমনদা ঘোষ।
গতকাল প্রতিদ্বন্দ্বী ছিল, আজকে মিত্র হলো, কি বলবেন?
না না, ও বিজেপি করতো, কথা বলতো তোমার সঙ্গে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ও ভালো ছেলে, সোশ্যাল ওয়ার্ক করে, ভালো কাজ করে।
এটা থেকে কি মনে হচ্ছে যে আপনাকে জেতানোর জন্যই কি ওনাকে বিজেপিতে পাঠিয়েছিলেন?
Not necessary, কে কোথায় টিকিট পারে, দিদি ছাড়া কেউ যাবে না, ওসব বলে লাভ নেই।
না না, উনি যে আগের বার যে বিজেপিতে গেছিল, আপনি জিতবেন বলে যে এটা ইয়ে করা হয়েছিল, ওটা কি হয়েছে?
ও তো বিজেপি টিকিট দিয়েছিল, আমি কি করবো?
সেই জন্য পাঠিয়েছিলেন যেন টিকিটটা আপনার ভাই পাচ্ছে, সুতরাং আপনি জিতে যাবেন।
আমি না না, এইসব ব্যাপার ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
আবারও 6 বছর পর ঘর বাপসি, কেমন লাগছে?
দেখুন, আমি বেসিক্যালি
আরে ভাই, জোরে বলো, জোরে বলতে দাও,
একটা মিনিট একটু আস্তে, শোনা যাচ্ছে না কিছু।
জোরে বল। দেবো দেবো
হ্যাঁ
না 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 ভাই, এই এই করলে হবে না, অনেক চেষ্টা করছি তোকে বাঁচাবার, অনেক চেষ্টা করছি। এটা একটু আমারটা একটু সরিয়ে দাও তো, আমারটা
ঠিক আছে।
এগুলো সরিয়ে দাও,
দেখুন, বেসিক্যালি আমি 2013 থেকে 2018 পর্যন্ত দল আমায় সেই সময় দায়িত্ব দিয়েছিল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিল। তারপর কিছু ভুল বোঝাবুঝির কারণে আমি সেই সময় বিজেপিতে গেছিলাম এবং বিজেপির লোকেরা আমাকে আপন করে নেয়নি, তাদের নেতৃত্ব আমাকে আপন করে নেয়নি এবং অনেক কষ্ট নিয়েও চেয়েছিলাম। তারপরে আমরা দেখেছি বাংলার যুবরাজ যেভাবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে লড়াই করছে, বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নানা ধরনের প্রকল্প মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এবং আপনারা সংবাদ মাধ্যম গতকালও দেখবেন বহু মানুষ ঘরের জন্য 60,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে অলরেডি, ফার্স্ট লটের 1,20,000-র মধ্যে 60,000 টাকা করে ঢুকে গেছে। এবং বাংলার বহু বঞ্চিত মানুষ যারা ঘর পাচ্ছে, গরিব মানুষ, দিদির যে স্কিমগুলো আপনারা দেখবেন দীঘায় যেভাবে জগন্নাথ মন্দির হয়েছে, আজকে দুর্গা অঙ্গন বলে আপনারা নিউ টাউনের ওখানে হচ্ছে, প্রায় যেভাবে ইয়ং ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হচ্ছে, তাতে আমরা সকলে খুশি হয়ে আমরা দিদির লড়াইতে আগামী 26-এর নির্বাচনে আমরা আমাদের অরিন্দম দা আছে জেলা প্রেসিডেন্ট, দিদি আছেন অসীমাদি মাননীয় বিধায়ক অসীমাদি আছেন চেয়ারপারসন, আমাদের সিনিয়র লিডার, তাদের নেতৃত্বে আমি পুনরায় তাদের সম্মতিতে আমি দলে আবার জয়েন করার জন্য প্রায় 2,500-3 হাজার কর্মী নিয়ে আজকে জয়েন করছি।
বিজেপিকে চলে যাওয়া আর আজকে জয়েন করছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আমার পুরনো ঘর এবং আশা করব দল আমাকে যেরকম দায়িত্ব দেবে সেই দায়িত্ব নিয়েই সাধারণ কর্মী হিসাবে মাঠে নেমে কাজ করব। আগামী দিনে দলের নেতৃত্ব আছে, কারোর সাথে আমার কোনো মতপার্থক্য নেই, আমার কোনো ক্ষোভ, কোনো দেশ কিচ্ছু নেই। দলের নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব যেরকম দায়িত্ব দেবে দলের কর্মী হিসাবে ঝান্ডা নিয়ে আমি লড়াই করব।
তৃণমূলে বললেন মনোমালিন্য হয়েছিল তাই চলে যাওয়া, তা সর্বভারতীয় বিজেপি দল কি সমস্যা হচ্ছিল ওখানে থাকতে?
তারা আপন করে নিতে পারেনি, হয়তো আমি তৃণমূল থেকে গেছিলাম বলে, হয়তো আপন তাদের কোথাও সমস্যা হচ্ছিল, তাদের অনেক বড় বড় নেতৃত্ব আছে, হয়তো আমায় আপন করে নিতে পারেনি। তো আমি আমাদের দল পুরনো ঘরে আমি ফিরে এসেছি এবং তারা আমায় আপন করে নিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমায় যেটুকু কাজ করার সুযোগ দেবে, দল যেরকম নির্দেশ দেবে সেরকম আমি কাজ করব।
আপনি টিকিটও পেয়েছিলেন, টিকিট পেয়েছিলেন।
আপনি বলছেন আপন করে নিতে পারেননি, কিন্তু টিকিট পেয়েছিলেন, সেন্ট্রাল ফোর্স পেয়েছিলেন।
না, সেন্ট্রাল ফোর্সটা ভোটের সময় দিয়েছিল এবং তা উইথড্র করে নিয়েছিল এবং দলের বিভিন্ন কর্মসূচি, কোনো কর্মসূচিতেই আমাকে ডাকা হয়নি, কোনো কোথাও আমাকে ডাকা হতো না এবং টোটালটাই ব্রাত্য করে রাখা হয়েছিল। এবং আমরা যে কোনো কর্মসূচি নিলে তার পাল্টা কাউন্টার কর্মসূচি করে কয়েকজন মানে হোক, তো সেই জায়গায় আমাকে টোটালি ব্রাত্য করে রাখা হয়েছিল। আমি কেন, আরও দলের বিভিন্ন যারা পোস্ট বিলংস করেছে তারাও আমার সাথে জয়েন করবে, বিভিন্ন পঞ্চায়েত মেম্বারও আছে, তাদেরকে এখানে কয়েকজন মিলে নিজের মৌরসি পাট্টা চালাচ্ছে। তো সেই জায়গায় আমরা ঠিক করেছি যে আমরা পুনরায় দলের কাছে আবেদন করেছিলাম, দল আমাদের পারমিশন দিয়েছে, মন স্থির করে নিয়েছি যাতে আমরা পুনরায় দলের হয়ে কাজ করতে পারি।
এবারে সামনে ভোট রয়েছে, টিকিট পাওয়ার আশা রয়েছে আবার?
সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, দল যেরকম ঠিক করবে সেটা দলের উচ্চ নেতৃত্ব ঠিক করবে, দল আমায় যেরকম নির্দেশ দেবে দলের নির্দেশ মেনে কাজ করবে।
বিজেপিতে এবারে টিকিট পাচ্ছেন না বলে কি দলে যোগ দিলেন?
আমার সেটা জানা নেই, বিজেপি কাকে টিকিট দেবে না দেবে সেটা বিজেপির উচ্চ নেতৃত্বের ব্যাপার,
একটু কি সময় লেগে গেল আসতে?
সেটাও ব্যাপার না। আমরা কাজ করি মানুষের, আমরা কাজ করতে ভালোবাসি, বিশেষ করে আমরা দলের যুবরাজ যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে লড়াই চালাচ্ছে, দলের সেনাপতি, তার কাজকর্ম দেখে আমরা আনন্দিত হয়ে, আমরা অনুপ্রাণিত হয়ে, আমরা তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা এসেছি।
বিজেপির মধ্যে কি কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব ছিল?
বলতে পারবো না, কিন্তু যারা জেলা চালাচ্ছিল তারা নিজেরা মানে পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছিল, তারা তাদের মতন করে।
সেরকম কোনো ব্যাপার নেই, তাদের সাথে আমার অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না।
ফ্ল্যাগটা ওখানে করো, চল। চলে যায়।